আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি হবে একটু এক্সপেরিমেন্ট টাইপ ভিডিও। আপনারা যে ড্রোনটি দেখতে পাচ্ছেন সেটার নিচে আমি একটি ফোন লাগিয়ে দিয়েছি। আমরা ফোনটি দিয়ে একটু ভিডিও ক্যাপচার করার চেষ্টা করব। ড্রোনটি ফ্লাই করে কীরকম হয় সেটি যদি আপনারা দেখতে চান তাহলে কিছুটা অপেক্ষা করুন। এখানে তিনটি কেবলটা ব্যবহার করছি এবং কিছুটা ককশিট লাগিয়েছি যাতে সেফটি দিতে পারে কিছুটা মোবাইলটাকে। আর এই ড্রোনটির মেকিং ভিডিও আমার চ্যানেলে রয়েছে এবং এটি নর্মালি ফ্লাইং ভিডিও আমার চ্যানেলে রয়েছে। আপনারা যদি সেটি দেখতে চান তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সটি চেক করে নেবেন, আমি সেখানে লিঙ্ক দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি কীরকম লাগছে আপনারা সেটিও কমেন্টে জানিয়ে এবং ড্রোনটি অপারেট করার জন্য আমি ফ্লাইস্কিপিস i6X ট্রান্সমিটারটি আশা করি আপনারা ভিডিও ফুটেজটি দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে আমার ড্রোনের মধ্যে লাগানো ফোনের ভিডিও ফুটেজ। আমার কাছে অতটা ভালো লাগেনি, কারণ হচ্ছে ভিডিওটি অনেকটা ব্লার হয়ে যাচ্ছে। আমার ধারণা মতে ড্রোনে লাগানোর জন্য ভালো অ্যাকশন ক্যামেরা লাগালে ভিডিও ফুটেজ ভালো পাওয়া যাবে। আর না হয়তো যদি ভালো ক্যামেরা ফোন লাগানো যায় তাহলে স্টেবিলাইজেশন সহ ভালো ফুটেজ আশা করা যায়। আমার ধারণা মতে আপনাদের মতামতটি আমার কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এবং যদি আপনারা এরকম rc রিলেটেড ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আপনারা আপডেট ভিডিও নোটিফিকেশান পেয়ে যান। আপনারা সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করতে থাকুন।